স্ট্রোক মস্তিষ্কের একটি রোগ। আমাদের মস্তিষ্কের রক্তনালীতে জটিলতার কারণে এই রোগ দেখা দেয়। প্রতি বছর বিশ্বে ১,৭০,০০,০০০ মানুষ স্ট্রোক করেন। প্রায় ৬৫ লাখ মানুষ স্ট্রোকের কারণে মৃত্যুবরণ করেন। প্রতি ৬ জনে একজন স্ট্রোকে আক্রান্ত হন। অনেকেই স্ট্রোককে হার্টের রোগ মনে করেন, যা একদমই ভুল। এই ভুল ধারণার কারণে রোগীরা বাড়তি ঝুঁকির সম্মুখীন হয়। চলুন জেনে নেই কি কি কারণে স্ট্রোক হতে পারে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ, ধূমপান, বেশি ওজন, অপুষ্টি, কায়িক পরিশ্রম না করা, হেমোরেজিক বা TIA, প্রদাহ, ধমনী বিকৃতি, অ্যানিউরিজম, স্থূলতা, উদ্বেগ, বিষণ্ণতা এবং মানসিক চাপ। জেনে নেই স্ট্রোকের লক্ষণ বা উপসর্গগুলো। শরীরের একদিক দুর্বল বা অবশ হয়ে যায়, মুখের যে কোনো এক পাশ বেঁকে যায়, কথা অস্পষ্ট হয়ে যায় বা জড়িয়ে যায়, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়, তীব্র মাথা ব্যথা অনুভূত হয়, অজ্ঞান হয়ে যায়। স্ট্রোক পরবর্তী জটিলতা: পক্ষাঘাত বা চলাফেরা করতে অসুবিধা, পেশির ও অস্থিসন্ধির কার্যক্ষমতা হারিয়ে ফেলা বা পঙ্গুত্ব, কথা বলতে বা গিলতে অসুবিধা হওয়া, অবশ অংশে ক্ষত বা বেডসোর হওয়া, শরীরের বিভিন্ন অংশে ব্যথা অনুভূত হওয়া, আচার আচরণে অসুবিধা হওয়া। জটিলতার চিকিৎসা। স্ট্রোক পরবর্তী সময়ের চিকিৎসা কি হবে এটা নিয়ে রয়েছে অনেক জটিলতা। আমাদের দেশের অনেক সাধারণ মানুষই জানেন না স্ট্রোকে যদি কেউ প্যারালাইজড হয়ে পড়ে তবে কি চিকিৎসা দিতে হবে। এক্ষেত্রে বর্তমানে অন্যতম কার্যকর একটি পদ্ধতি ফিজিওথেরাপি ও পুনর্বাসন। স্ট্রোকের পর রোগীর মাংসপেশি অবশ বা শক্ত হয়ে যায়, ফলে রোগী তার স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না। তাই যত দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা যাবে, রোগী তত তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তাই স্ট্রোক পরবর্তী চিকিৎসা নিয়ে অবহেলা না করে আমাদের যথেষ্ট সচেতন ও যত্নবান হতে হবে। কথায় আছে, প্রতিকার নয়, প্রতিরোধ সর্বদা উত্তম। অপর্ণা বর্ষা, কালের কণ্ঠ।